Rojgar মেলার মাধ্যমে দেশের একাত্তর হাজার জনকে নিয়োগপত্র। যেখানে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা রাজ্য সরকারের চাকরির জন্য রাস্তায় ধর্ণা দিতে বাধ্য হচ্ছে, সেখানে কেন্দ্র সরকার রোজগার মেলার মাধ্যমে স্বচ্ছ ও দুর্নীতিমুক্তভাবে যুব সমাজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে দশ লক্ষ চাকরি প্রদানের অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর sukanta majumdar এবং সাংসদ ডক্টর জয়ন্ত রায়ের উপস্থিতিতে রোজগার মেলার আয়োজন করা হয়। এই পর্বে দেশের পঁয়তাল্লিশটি স্থানে এই রোজগার মেলার আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে দেশের একাত্তর হাজার পাঁচশো ছাপ্পান্ন জনকে চাকরির নিয়োগপত্র দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগে এবং প্রতিশ্রুত দশ লক্ষের মধ্যে নয় দশমিক দুই পাঁচ লক্ষ নিয়োগ পূরণ করে প্রধানমন্ত্রী narendra modi কর্মসংস্থান এবং দেশ গঠনের প্রতিশ্রুতি প্রতিফলিত করেছেন। এই নিয়ে sukanta majumdar বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় দশ লক্ষ চাকরি প্রদানের অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গেও রোজগার মেলার মাধ্যমে দেশের একাত্তর হাজার জনকে চাকরির নিয়োগপত্র দেওয়া হলো। এই নিয়ে রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর sukanta majumdar আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় এবং তার মার্গদর্শনে রোজগার মেলার মাধ্যমে প্রায় একাত্তর হাজার নতুন চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সরকারের টার্গেট ছিল দশ লক্ষেরও বেশি চাকরি দেওয়ার আমাদের পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের যুবকদেরকে। আজকে আমাদের রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পে দুশোরও বেশি শিক্ষিত যুবক এবং যুবতী, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা উদ্বোধনের মাধ্যমে এবং আমি তুলে দিলাম। আমাদের সাংসদ Jayanta Roy, I G B S F North Bengal Suryakanta Sharma মহাশয় এবং বিএসএফ এর অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। দুশোরও বেশি যুবক এবং যুবতী যারা মূলত পশ্চিমবঙ্গ এবং বিহার এই দুটি রাজ্যের অধিবাসী, তাদের হাতে আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। আগামী পঁচিশ বছর এই যে যুবশক্তি, তারা এই অমৃতকালে ভারতবর্ষের আগামী দিনের ভারতবর্ষের গতি প্রকৃতি নির্ধারণ করবে এবং তারা ভারত মায়ের সেবা করবে। এর মধ্যে বিএসএফ থেকে শুরু করে বিভিন্ন সেন্ট্রাল ফোর্সেস যেগুলো আছে তার appointment letter, postal, rail, banking, এই সমস্ত বিষয়ের যারা কোয়ালিফাই করেছে, যারা খুব মেধাবী ছাত্রছাত্রী, যারা পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।